ঠাকুমার ঝুলি এইবার খুলবে, শোনো শোনো ঠাকুমা গল্প বলবে। ঠাকুমা ঝুলি খুলবে, মজার গল্প বলবে। ঠাকুমা ঝুলি খুলবে, মজার গল্প বলবে। গা ছম ছম কি হয় কি হয়, কখনো মজার কখনো বা ভয়। গা ছম ছম কি হয় কি হয়, কখনো মজার কখনো বা ভয়। পশু পাখি রাজা রানী ভূত পেতনি, চোখের সামনে সব হাঁটবে চলবে কথা বলবে। ঠাকুমা ঝুলি খুলবে, মজার গল্প বলবে। ঠাকুমা ঝুলি খুলবে, মজার গল্প বলবে। ঠাকুমা ঝুলি খুলবে।
অজয়নগরের রাজার দরবারে হেমন্ত প্রসাদ নামে এক প্রকৃত গুণী সভাগায়ক ছিল। তার গুণ আর সুন্দর স্বভাবের জন্য সে অল্প দিনেই রাজার খুব প্রিয় পাত্র হয়ে উঠল। এজন্য অন্য সভাসদরা কেউ কেউ হেমন্ত প্রসাদকে হিংসের চোখে দেখতে আরম্ভ করল।
ধন্য প্রজা ধন্য এ দেশ তোমার রাজত্বে, ও রাজা তোমার রাজত্বে। তুমি করো গুণের কদর, তুমি করো গুণের কদর, পাপীরে দাও সাজা। তুমি করো গুণের কদর, পাপীরে দাও সাজা। এ মাটিও ধন্য রাজা তোমার বীরত্বে, রাজা তোমার রাজত্বে। ধন্য প্রজা ধন্য এ দেশ তোমার রাজত্বে, রাজা তোমার রাজত্বে। ও রাজা তোমার রাজত্বে, ও রাজা তোমার রাজত্বে।
সাধু সাধু হেমন্ত প্রসাদ, অপূর্ব। আমার জয়গান করেছ বলে বলছি না, সত্যি সঙ্গীতে তোমার মতো পারদর্শী আমি দুটি দেখিনি। কি বলো মন্ত্রী?
আগে মহারাজ, আমি তো একজন মাত্র গায়ককেই চিনি, সে ওই হেমন্ত প্রসাদ।
প্রণাম মহারাজ।
বলো কি সংবাদ?
মহারাজ, সমুদ্রগড়ের রাজদূত আপনার দর্শন প্রার্থী।
বেশ, নিয়ে এসো তাকে।
জয় হুকুম মহারাজ।
বেশ, নিয়ে এসো তাকে।
জয় হুকুম মহারাজ।
মহারাজ, এই সমুদ্রগড় মানে তো আমাদের দেশের সীমানা পেরিয়ে ওই সাগর পেরিয়ে যেতে হয়। সেই সুদূর থেকে রাজদূত এসেছে।
আমিও তো তাই শুনলাম।
প্রণাম মহারাজ।
বলো সমুদ্রগড়ের রাজদূত, কি হেতু তোমার আগমন?
মহারাজ, আমাদের মহারাজ চন্দ্রকেতু এক বিরাট সঙ্গীত সম্মেলনের আয়োজন করতে চলেছেন। নানা দেশ বিদেশ থেকে গুণী গায়কেরা সেই সম্মেলনে গান শোনাতে আসবেন।
বাহ, এ তো সুসংবাদ।
হ্যাঁ মহারাজ, ওই গায়কদের মধ্যে যার গান রাজার সব থেকে ভালো লাগবে সে প্রচুর ধনরত্ন উপহার পাবে, তার সাথে পাবে সুরসাগর উপাধি।
চমৎকার! শুনলে মন্ত্রী, এবার প্রমাণ হবে আমাদের সভাগাইয়ে হেমন্ত প্রসাদ কত বড় গায়ক।
আগে আগে নিশ্চয়ই মহারাজ।
এরপরে তুমি কি বলবে আমি জানি দূত। আমাকে আমার দেশের প্রতিনিধি হিসেবে একজন গায়ককে পাঠাতে হবে, এই তো?
আপনার অনুমান যথার্থ মহারাজ।
হ্যাঁ গো, তোমায় কি যেতেই হবে?
সে তো হবেই, এত বড় সুযোগ হাতছাড়া করা যায়?
হ্যাঁ গো, সমুদ্রের পথ নাকি খুব বিপদের।
তা একটু বিপদের বই কি, ও তুমি চিন্তা করো না, কিচ্ছু হবে না আমার।
তবু তবু আমার যেন কেমন ভয় ভয় করছে।
কাছের মানুষ দূরে গেলে অমন ভয় হয়।
আমি ঠাকুরের কাছে মানত করে রাখব, কোনো বিপদ তোমায় ছোবে না।
মহারাজ, আপনি আমায় স্মরণ করেছেন?
হ্যাঁ হেমন্ত।
কি ব্যাপার মহারাজ, আপনাকে খুব চিন্তিত দেখাচ্ছে।
তুমি আমার প্রাণের থেকেও প্রিয় হেমন্ত প্রসাদ। আমি বলি কি, কি দরকার ওই সাগর পেরিয়ে সমুদ্রগড়ে যাবার?
কি বলছেন মহারাজ, আমি তো কিছুই বুঝতে পারছি না।
ঠিকই বলছি হেমন্ত প্রসাদ। কাল ভোর রাতে জানো আমি একটা স্বপ্ন দেখলাম। তুমি তাকে দুঃস্বপ্নই বলতে পারো। দেখলাম একটা পাখি উড়ে যাচ্ছে সমুদ্র পেরিয়ে।
তার সমস্ত শরীর রক্তমাখা। সমুদ্র পেরোনোর আগেই সে মারা গেল। আবার ঘুম ভাঙার ঠিক আগে শুনলাম তুমি খুব কাঁদছ। এ সবই অমঙ্গলের ইঙ্গিত, তা তুমি জানো হেমন্ত প্রসাদ?
তা ঠিক, কিন্তু
না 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 না, আর কোনো কিন্তু নয়। সিদ্ধান্ত আমি নিয়েই ফেলেছি, তোমার মঙ্গলের জন্যই। বেশ, তবে তাই হোক। তোমার যাত্রা যাতে নিরাপদ হয় আমি সেই মতনই ব্যবস্থা করছি।
ধন্যবাদ মহারাজ, ধন্যবাদ। আপনি নিশ্চিন্ত থাকুন, আমি সসম্মানে অক্ষত অবস্থাতে জয়ী হয়েই ফিরব।
কি ভাবছেন গায়ক হেমন্ত প্রসাদ?
কিছু না, সমুদ্র কত বিশাল, তাই না? আচ্ছা, আমরা সমুদ্রগড়ে কবে পৌঁছব?
মনে হয় আজ রাতটা ভালোই ভালোই কাটলে কালই পৌঁছে যাব। আচ্ছা, হ্যাঁ, আপনি সেখানে যে গানটা গাইবেন সেটা কি বেঁধে ফেলেছেন?
না, সেটাই ভাবছি। ভাবছি যে এই সমুদ্র নিয়েই গান বাঁধব সমুদ্রগড়ের রাজার জন্য।
দ্রিম তাদের নানা দ্রিম তা দ্রিম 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 তাদের নানা দ্রিম তা দ্রিম দ্রিম। পেটে খিদে পেলে কেন করে মাথা ঝিম ঝিম, পেটে খিদে পেলে কেন করে মাথা ঝিম ঝিম। দ্রিম তাদের নানা দ্রিম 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 তাদের নানা দ্রিম দ্রিম।
আমাদের সঙ্গীত সম্মেলনের শেষ গায়ক অজয় নগরের গুণী গায়ক শ্রী হেমন্ত প্রসাদ।
প্রণাম মহারাজ।
এবার তোমার গান শুরু করো হে হেমন্ত প্রসাদ।
মনের মাঝে সাগর আছে, মনের মাঝে সাগর আছে, মনের মাঝেই আকাশ।
ভালোবাসা সূর্যি যেন তাতেই আলোর প্রকাশ। সোনারে দেশ সমুদ্রগড়, সোনারে দেশ সমুদ্রগড়, কি যে বাহার তারি। রাজা প্রজা সবাই হেথায় গুণের পূজারি, তাই সবারে প্রণমী। সুখের দেখা থাকে বুঝি হেথায় 12 মাস, সুখের দেখা থাকে বুঝি হেথায় 12 মাস। একটি দিনের অতিথি সব পেলাম তারি আভাস। মনের মাঝে সাগর আছে, মনের মাঝে আকাশ। ভালোবাসা সূর্যি যেন তাতে আলোর প্রকাশ, তাতে আলোর প্রকাশ, তাতে আলোর প্রকাশ, আলোর প্রকাশ।
এই গুণী গায়ক হেমন্ত প্রসাদ, তুমি তুমি সত্যিই সুর সাগর উপাধি পাওয়ার যোগ্য। তোমাকেই আমি সকল গুণী গায়কের সেরা মনে করি।
জয় সুরসাগর হেমন্ত প্রসাদের জয়।
এই এই শোন, এইবার আসল কাজটা সারতে হবে।
হুম, রাজামশাইকে গিয়ে বলবো হেমন্ত প্রসাদ হেরে গিয়ে লজ্জায় আত্মহত্যা করেছে। তারপর ওই সব সোনা রত্ন উপহার আমরা সবাই ভাগ করে নেব।
সে আর বলতে। আচ্ছা হেমন্ত গায়ক, আপনার কোনটা পেয়ে বেশি ভালো লাগলো, ধনরত্ন না ওই সুর সাগর উপাধি?
সত্যি কথা বলতে কি, ধনরত্নে আমার লোভ নেই ভাই, বরং সুরসাগর উপাধিটা আমার অনেক সম্মানের।
তাহলে সাগরে গিয়েই শুদ্ধ হলো না, ধনরত্ন আমরা ভাগ করিনি। মানে
মানে মানে তুমি ওই সাগরে সমাধি যাও।
যাও সুরসাগর জলে যাও। হুম হুম।
আরে পাড়ে ওটা কে অচেতন হয়ে পড়ে আছে? আমাদের হেমন্ত গায়ক না? যাই যাই গিয়ে রাজদরবারে পৌঁছে দিয়ে যাই। হ্যাঁ হ্যাঁ, যা ভেবেছি, পেটে জল আছে, তবে পরাণে বেঁচে যাবে মনে হয়। কি হলো নাবিক, পেয়াদা, তোমরা মাথা নিচু করে দাঁড়িয়ে যে?
কি কি বলবো মহারাজ, আমাদের গায়ক হেমন্ত প্রসাদ আর নেই।
আর নেই মানে?
আগে সঙ্গীতের আশ্রয় হয়ে যাওয়ায় সে খুব মানসিকভাবে ভেঙে পড়ছিল। বলছিল দেশে ফিরে কি বাবা মুখ দেখাবো কি করে।
মহারাজ, লজ্জায় অপমানে সে সাগর জলে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছে।
তাই বুঝি?
হ্যাঁ।
কিন্তু আমি যে শুনলাম তোমরা তাকে ঠেলে ফেলে দিয়েছ।
ই বাবা, না না, বিশ্বাস না হয় এই নাবিককে জিজ্ঞেস করুন।
ওরা সত্য কথাই বলছে মহারাজ।
রাখো তোমাদের সত্য কথা, তোমাদের সব কটাকে আমি শুলে চড়াবো।
এই মহারাজ, শুধু শুধু মিথ্যে অনুমানের ওপর আমাদের এত বড় সাজা দেবেন না মহারাজ।
সত্যি মহারাজ।
অনুমান? হেমন্ত প্রসাদ, এবার তুমি সামনে এসো।
আগে মহারাজ।
এ বাবা, এ কি করে হলো রে? তাই তো।
ই বাবা, এই তো দেখছি সাঁতায়ও প্রথম। ই বাবা, আগে জানতুম না তো।
কি হে, তোমরা সবাই ভূত দেখছো নাকি?
আগে
আগে আমাদের ক্ষমা করুন মহারাজ।
ক্ষমা করুন।
চুপ করো। ক্ষমা? হ্যাঁ, ছি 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 ছি, আমার ভাবতেও লজ্জা লাগছে। কিছু ধনরত্নের জন্য আমার সভার সব থেকে মূল্যবান রত্নকে তোমরা জলে ফেলে দিয়েছিলে।
আর ফেলবো না মহারাজ, সত্যি বলছি।
বাঁচলে তো ফেলবে। মন্ত্রী, এদের সবাইকে বন্দি করো। কাল সূর্য ওঠার আগে চক্রান্তে সামিল সকলকে শুলে চড়ানো চাই।
ই মা, রাজা মশাই খুব লাগবে।
আগে আগে তাই হবে মহারাজ।
জয় রাজা জয়সিংহের জয়!
জয় রাজা জয় সিংহের জয়।
জয় সুরসাগর হেমন্ত প্রসাদের জয়!
জয় সুরসাগর হেমন্ত প্রসাদের জয়।
এইভাবে রাজা সকল চক্রান্তকারীকে উচিত সাজা দেন। সুরসাগর হেমন্ত প্রসাদের সাফল্যে রাজা খুব খুশি হন এবং তাকে প্রচুর ধনরত্ন উপহার দেন।
আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো।